আরজি করে নৃশংস ঘটনার পর টনক নড়েছে পুলিশ প্রশাসনের। Jalpaiguri জেলার একটি গ্রামীণ হাসপাতালে নিরাপত্তার কথা ভেবে বসানো হচ্ছে পুলিশ ক্যাম্প। বৃহস্পতিবার এই ক্যাম্পের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। সেই ক্যাম্পের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার, রায়গঞ্জ বিধায়ক খগেশ্বর রায় সহ অন্যান্যরা। ফলে এলাকায় নিরাপত্তা বজায় থাকবে বলে আশাবাদী স্থানীয় বাসিন্দারা। স্থায়ী এই ক্যাম্পের মাধ্যমে হাসপাতাল ও এলাকার নিরাপত্তা বজায় থাকবে বলে জানান পুলিশ সুপার। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় বিধায়ক খগেশ্বর রায়।
যেটা আছে মোগরাডাঙ্গিতে, এই জায়গাতে আমরা একটা পুলিশ আউটপোস্ট এটা বানানো হয়েছে। এখানে আমাদের শুধু পেট্রোলিং হতো, তো আমরা হসপিটাল পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করেছিল কি একটা ঘর দেওয়া হয়, সেখানে আমরা পার্মানেন্ট হসপিটাল এটা ক্যাম্প বানাতে পারবো।
একদম একটু ওঠা।
তো আজকে এটা উদ্বোধন হয়েছে, আমাদের পার্মানেন্ট ক্যাম্প এখানে থাকবে। তো এটা শুধু এই হসপিটালে নেই, তো আমাদের জেলাতে যতগুলো ব্লক লেভেলে যে রুরাল হসপিটাল আছে, সাব ডিভিশন হসপিটাল প্লাস জেলা হসপিটাল আর সদর হসপিটাল প্লাস আমাদের এস এস হসপিটাল, এইসব জায়গাতে আমাদের পুলিশ ক্যাম্প আছে। মোট দশটা জায়গাতে যে আমাদের হসপিটাল আছে সব জায়গাতে আমরা পার্মানেন্ট পুলিশ ক্যাম্প দিয়েছি। আমরা আগে কিছু জায়গাতে ক্যাম্প ছিল দু জায়গাতে, লেকিন বাকি জায়গাতে শুধু পেট্রোলিং হতো। তো সেটা পেট্রোলিং তো থাকবেই, ওই সঙ্গে আমরা পার্মানেন্ট ক্যাম্পটা করে দিয়েছি এইসব হসপিটাল।
স্যার, সবসময় কতজন অফিসার থাকছে এখানে?
সবসময় এখানে আমাদের এক অফিসার আর ওর সঙ্গে চারজন ফোর্স আর কিছু সিভিক, এরা কন্টিনিউয়াসলি থাকছে। আর আমরা যখন দরকার হবে তখন এক্সট্রা ফোর্স ওই আসে থানা থেকে আমরা আমাদের প্রোভাইড করি।
প্রতিটি হাসপাতালে কি এইভাবে ফোর্স আছে?
এভাবে।
অন্যদিকে হাসপাতালে পুলিশ ক্যাম্প থাকায় কিছুটা হলেও নিরাপত্তার অভাব থেকে রেহাই মিলবে, এমনটাই আশা করছেন হাসপাতালের নার্স, ডাক্তার থেকে শুরু করে এলাকার বাসিন্দারা।
প্রতি ক্ষেত্রেই পুলিশের সঙ্গে আমাদের ইনডোরের একটা বিশাল সম্পর্ক। কোনো সময় কোনো রকম কেস আসলে ফর ডেথ আমাদের সেই জন্য একটা গাড়ির অ্যারেঞ্জমেন্ট করতে হতো, সেটার জন্য আমাদের অনেকটা সময় নষ্ট হতো। এবং কোনো ডেথ পেশেন্ট বা কোনো খারাপ পেশেন্ট নিয়ে আসলে এখানে প্রচণ্ডভাবে মানে এমন ঝামেলা হতো যেটা আমাদের পক্ষে সামলানো খুব মুশকিল। এই পুলিশ ক্যাম্প হওয়াতে আমরা সেই দিক থেকে একটু নিশ্চিন্ত হয়েছি এবং আমাদের যারা মহিলারা দিনের পর দিন নাইট ডিউটি করে যায় তারাও খুব নিশ্চিন্ত, তারাও খুব আতঙ্কের মধ্যে ছিল, বর্তমানে তারা খুব মানে সেফটি ফিল করছে। এটা।
সব মিলিয়ে আরজিকর কাণ্ডের পর থেকে শিক্ষা নিয়ে হাসপাতালগুলিতে এ যেন বাড়তি নিরাপত্তা পুলিশ প্রশাসনের। Jalpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.